সাইকোলজি অনুযায়ী তোমার আর তোমার বন্ধুর মধ্যে যদি এই কয়েকটি সাইন দেখতে পারো তাহলে বুঝে নাও তোমাদের বন্ধুত্ব অমর হতে চলেছে। আর তাই যদি তুমিও জানতে চাও তোমাদের বন্ধুত্ব অমর কিনা তাহলে তুমিও মিলিয়ে দেখতে পারো। নাম্বার এক, আসল বন্ধুত্ব যারা থাকে তাদের অনেক বেশি বন্ধু থাকে না, বরং একটি কিংবা দুইটি আর তার বেশি তিনটি থাকতে পারে, কিন্তু এই কয়েকটি তাদের অরিজিনাল বন্ধু। নাম্বার দুই, যাদের মধ্যে আসল বন্ধুত্ব থাকে তারা ফোনে রোজ কথা না বললেও তাদের বন্ধুত্ব নষ্ট হয় না, বরং আরো মজবুত হয় এবং মন থেকে তারা একদম প্রকৃত বন্ধু। নাম্বার তিন, যদি তারা কখনো এক জায়গায় হয় কিংবা কল করে তাহলে তাদের কথা যেন শেষই হতে চায় না। এমন বন্ধু যদি তোমার থাকে তাহলে তাকে সামলে রেখো। নাম্বার চার, আসল বন্ধুত্ব যারা কিংবা ভালো প্রকৃত বন্ধু যারা, তারা তোমাকে নিজে পাওয়ারফুল দেখানোর জন্য কিংবা নিজে কুল হওয়ার জন্য তোমাকে কখনো সকলের সামনে অপমান করবে না। আর এমনটা যদি করে তাহলে সে তোমার প্রকৃত বন্ধু কখনোই হতে পারে না। নাম্বার পাঁচ, তোমার আর তোমার বন্ধুর মধ্যে যদি কথা না বলেই চোখের ইশারাতেই কথা হয়ে যায় তাহলে বুঝে নিও তোমাদের মধ্যে কোনো প্রকৃত বন্ধুত্বের কানেকশন আছে। আর হ্যাঁ, তোমার এরকম প্রকৃত বন্ধু কয়টি আছে তাদের নাম আমাকে নিচে কমেন্ট।